আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না হানে বলেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। এদিকে চলতি সপ্তাহে ভোটের কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করবে ইসি। জানাবো ডাকসু নির্বাচন ইনক্লুসিভ প্যানেল ঘোষণা শিবিরের নেতৃত্বে সাদিক, ফরহাদ ও মহিউদ্দিন। অপরদিকে ডাকসু নির্বাচনে ছাত্র অধিকারের প্যানেলে ভিপি বিনিয়ামিন ও জিএস সাবিনা ইয়াসমিন। অন্যদিকে ডাকসু নির্বাচন ঘিরে সবাইকে ফরম নেওয়ার নির্দেশনা ছাত্রদলের, প্যানেল ঘোষণা হবে পরে। জানাবো ঢাকার বাইরে এখনও মব জাস্টিস চলছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ থাকবে কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে কারাগারে প্রেরণ। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলো শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না হানে বলেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে মতভেদ ও বিতর্ক। মতভেদ না থাকলে সমাজ মৃত সমাজে পরিণত হয়। তবে বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না হানে। জাতীয় স্বার্থের জায়গায় আমাদের দৃঢ় থাকতে হবে, যাতে কোনোভাবেই ফ্যাসিবাদের পুনর্বাসন না ঘটে। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, সামনে নির্বাচন আসছে, এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে, কি হবে, সেটার জন্য পরীক্ষা নিরীক্ষার যে সময়, সেই সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটা কাঠামো তৈরি করা উচিত, যেখানে লেখা থাকবে যারাই দায়িত্বে আসুক তারা পরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এরকমটা হলে পরে কিছু কুয়াশাটা অনেক অংশে কেটে যায়। গো ধরে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না, লাভ হবে দাদাদের আর দিদিদের। বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় স্বস্তির জায়গা হচ্ছে মুক্ত গণমাধ্যম, এমন মন্তব্য করে তিনি বলেন, এখন আর কোনো সংবাদ মাধ্যমে কেউ হস্তক্ষেপ করে না, কেউ বলে না এই খবরটা প্রচার করতে পারবে না কিংবা ওই খবরটা বারবার প্রচার করতে হবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, বক্তব্যে আমরা প্রায়ই শুনি আপনারা যদি সংশোধন না হন, কিন্তু আমি বলি আমরা যদি সংশোধন না হই, কারণ আপনারা আর আমরা মিলে হচ্ছে আমরা। যতক্ষণ পর্যন্ত এই আমরা এর বোধ জাগবে না, দলগত বিভাজন থেকে কোনো কল্যাণকর কিছুই আসবে না। চলতি সপ্তাহেই ভোটের কর্মপরিকল্পনা খসড়া চূড়ান্ত করবে ইসি। চলতি সপ্তাহে নির্বাচনী কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করবে কমিশন, এ তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। সোমবার 18 আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির নিয়মিত বৈঠকের পর এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। সীমানা নির্ধারণ ও ভোটার তালিকা হালনাগাদ প্রসঙ্গে আক্তার আহমেদ বলেন, বিভিন্ন নির্বাচনী এলাকার সীমানা নিয়ে আসা ৮২টি আপত্তি শুনানি আগামী 24 আগস্ট থেকে একটানা 4 দিন অনুষ্ঠিত হবে। শুনানি শেষে দ্রুত এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কমিশনে ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে ইসি সচিব বলেন, ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না, বরং বিদ্যমান কেন্দ্রগুলোতেই ভোটারদের উপস্থিতি সমন্বয় করা হবে। বর্তমানে প্রতি ৫০০ ভোটারের জন্য একটি বুথ আছে, যা ভবিষ্যতে ৬০০ করা হতে পারে। এছাড়া এনআইডি সংশোধন প্রসঙ্গে তিনি বলেন, এনআইডি সংশোধনের জন্য দেয়া যে আবেদনগুলো প্রাথমিকভাবে বাতিল হয়েছে সেগুলো পূর্ণ বিবেচনার সুযোগ তৈরি করা হয়েছে। বর্তমানে সারা দেশে এই ধরনের আপিলের সংখ্যা প্রায় ৮০,০০০। ইসি মনে করে, যদি ডাটা এন্ট্রি কারো নিখুঁত হয় তাহলে আপত্তির সংখ্যা আরও কমে আসবে। ডাকসু নির্বাচন ইনক্লুসিভ প্যানেল ঘোষণা শিবিরের নেতৃত্বে সাদিক ফরহাদ ও মহিউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। প্যানেলে শিবিরের বাইরে চাকমা প্রতিদ্বন্দ্বী, জুলাইয়ে আহত শিক্ষার্থী, আপ bangladesh ইনকিলাব মঞ্চ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন শিক্ষার্থীদের প্যানেলে রেখেছে সংগঠনটি। রয়েছেন বিভিন্ন সময়ে আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী নারী শিক্ষার্থীরাও। সোমবার ১৮ আগস্ট দুপুরে মনোনয়নপত্র উত্তোলন শেষে প্যানেল ঘোষণা করেন ঢাবি শাখা শিবিরের সভাপতি SM Farhad. প্যানেলে ভিপি পদে ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম, জিএস পদে শাখা শিবির সভাপতি SM Farhad, GS পদে শাখা শিবির সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান লড়বেন। ডাকসু নির্বাচন ছাত্র অধিকারের প্যানেলে ভিপি বেনিয়ামিন মোল্লা ও জিএস সাবিনা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার পরিষদ। ভিপি হিসেবে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি বেনিয়ামিন মোল্লা ও জিএস হিসেবে সাবিনা ইয়াসমিন মনোনয়ন পেয়েছেন। জিএস হিসেবে লড়বেন ঢাবি শাখার সদস্য সচিব রাকিবুল ইসলাম। সোমবার ১৮ আগস্ট দুপুরে মনোনয়ন ফরম সংগ্রহ শেষে এক সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন বেনিয়ামিন মোল্লা। তাদের প্যানেলের নাম ডাকসু ফর চেঞ্জ এবং স্লোগান হল ভোট ফর চেঞ্জ। এছাড়া প্যানেলে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে মোহাম্মদ শাকিল খান, সমাজসেবা পদে আরিফুর রহমান মজুমদার, ক্রীড়া সম্পাদক পদে মোক্তার হোসেন, মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক আন্দোলন পদে আশিক হৃদয় আহমেদ, স্বাস্থ্য ও পরিবেশ রাকিব হোসেন গাজী, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে ইশতিয়াক আহমেদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সিয়াম ফেরদৌস ইমন। ঘোষিত এই প্যানেলে সদস্য হিসাবে আছেন রাহাত রেজওয়ান, মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, কৌফিক আবির, আবদুল্লাহ আল নোমান, রাকিবুল আলম রুদ্র, মোফাজ্জেল হক ও মাহতাব ইসলাম। এদিকে সবাইকে ফরম নেওয়ার নির্দেশনা ছাত্রদলের, প্যানেল ঘোষণা হবে পরে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের জন্য ছাত্রদলের প্যানেল মনোনয়নপত্র সংগ্রহ করেছে। ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম খান। সোমবার 18 আগস্ট ঢাবির সিনেট ভবনে ডাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। ডাকসু নির্বাচনে অংশ নিতে মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন আজ সোমবার 18 আগস্ট। তবে এখনও প্যানেল প্রকাশ করেনি ছাত্রদল। অবশ্য আলাদা আলাদাভাবে ফরম তুলছেন সংগঠনটির নেতাকর্মীরা। যদিও ছাত্র শিবির ইতিমধ্যে 28 সদস্যের প্যানেল ঘোষণা করেছে। সোমবার ছাত্রদলের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, সবাইকে ফরম নিয়ে রাখার নির্দেশনা দিয়েছে ছাত্রদল। মঙ্গলবার 19 আগস্ট মনোনয়ন ফরম জমা দেওয়ার আগে বা পরে প্যানেল ঘোষণা করা হতে পারে। তবে আজ রাতেও ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন তারা। ঢাকার বাইরে এখনও মব জাস্টিস চলছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 15 আগস্ট ঘিরে ফুল দেওয়ার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফুল দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা আমি জানি না। ঢাকার আশপাশে মব জাস্টিস কমলেও দেশের বিভিন্ন এলাকায় এখনও মব জাস্টিস চলছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার 18 আগস্ট সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর 12তম সভা শেষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা চাই মব জাস্টিসটা যতটা কমিয়ে আনা যায়। কয়েকদিন আগে রংপুরে একটা মব জাস্টিস হয়েছে। ঢাকায় মব জাস্টিস কমলেও আশপাশে কিন্তু মব জাস্টিস কিছু কিছু হচ্ছে। আমরা চেষ্টা করছি এটা যতটা কমিয়ে আনা যায়। 15 আগস্ট ঘিরে ফুল দেওয়ার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফুল দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা আমি জানি না, কিন্তু আমাদের নির্দেশনা হলো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে বিষয়ে খেয়াল রাখা। এবার কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল কারাগারে। সরকারি কাজে বাধা ও বেআইনি সমাবেশের অভিযোগে 2017 সালের পল্টন থানার নাশকতার মামলায় সাজাপ্রাপ্ত জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। 2023 সালে এই মামলায় দণ্ডবিধির পৃথক দুই ধারায় শহীদুলের 3.5 বছরের সাজা হয়। সোমবার 18 আগস্ট সকালে শহীদুল ইসলাম বাবুল মামলাটিতে আপিলের শর্তে আদালতে আত্মসমর্পণ করে তার আইনজীবী নিহার হোসেন ফারুকের মাধ্যমে জামিন চান। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী জানান, এই আদেশের বিরুদ্ধে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আপিল করবেন তারা। সেখানে ন্যায় বিচার পাবেন বলে প্রত্যাশা করেন তিনি। 2023 সালের 23 নভেম্বর শহীদুল ইসলাম বাবুলকে এই মামলার রায়ে এক ধারায় 2.5 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 2000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 7 দিনের কারাদণ্ড দেওয়া হয়। আরেক ধারায় 1 বছরের সশ্রম কারাদণ্ড, 2000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও 7 দিনের কারাদণ্ড দেওয়া হয়। এদিকে মামলার বিবরণে জানা যায়, 2017 সালের 31 অক্টোবর BNP chairperson Begum Khaleda Zia Cox's Bazar সফর শেষে গুলশান যাওয়ার পথে দলের নেতাকর্মীরা পল্টন এলাকায় সরকার বিরোধী স্লোগান দেয়, ভিআইপি রোড বন্ধ করে ভাঙচুরের চেষ্টা চালায়। ওই ঘটনায় পল্টন মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ ইব্রাহিম খলিল এই মামলা দায়ের করেন। তদন্ত শেষে 2019 সালের 19 জুলাই আদালতে অভিযোগপত্র দাখিল করেন তদন্ত কর্মকর্তা একই থানার উপপরিদর্শক আতাউর রহমান।